নমস্কার ইচ্ছে উড়ানে আপনাকে স্বাগত আজ আমরা যে গল্পটি পড়ব সেই গল্পটির লেখক শ্রী মানিক বন্দ্যোপাধ্যায় আর তাঁর লিখিত গল্পটির নাম রোমান্স শুনতে থাকুন কলসি কাকে পাতলা ছিপে একটি বউ বেগুন ক্ষেতের পাশ দিয়ে বাড়ি ফিরছিল কলসির ভারে একটু সে বাঁকা হয়ে পড়েছে পিতলের প্রকাণ্ড কলসি মাজা ঘষা চকচকে বউটির বরণের কাপড়খানি ভেজা এখানে ওখানে গায়ে এঁটে গেছে লটপট করছে গরম পাতলা হলেও স্বাস্থ্য তার খুব ভালো গায়ে রীতিমতো জোর না থাকলে অত বড় কলসির ভারে কোমর তার মুচকে যেতে পারত সূর্য এখন প্রায় মাথার ওপর রোদের তাপে পায়ে চলা সরু পথটির পাশে ঘাসে ঢাকা মাটি পর্যন্ত গেছে ভিজে গামছা ভাঁজ করে বউটি মাথায় বসিয়েছে বেগুন ক্ষেতের পরে ছোটখাটো আম কাঁঠালের বাগান গাছে গাছে বাগানটি জমজমাট কিন্তু কেমন যেন শুকনো নিষ্ফল চেহারা গাছগুলোর কয়েকটি গাছে শুধু কাঁচা পাকা দু চারটি আম ঝুলছে বাগানের ওপাশে টিনের চাল আর দরমার বেড়ার বাড়ি আছে টের পাওয়া যায় গাছের ফাঁকে ভালো করে চোখ পড়ে না বাকি তিন দূর বিস্তৃত মাঠ আর ক্ষেত এখানে ওখানে বাড়িঘর গাছপালার ছোট ছোট চাপড়া বসানো বেগুন ক্ষেতের চারিদিক নির্জন দিনে রাতে সব সময় কারো কারো এখানে কম বেশি গা ছমছম করে বেগুন ক্ষেতের মাঝখান দিয়ে পুরনো প্যাঙাসে আলপাকা রোড দি আর কোলবালিশের সরু খোলসের মতো প্যান্টালুন পরা মাছ বৈশী একটি লোক জোরে জোরে আম কাঁঠালের বাগানটির দিকে চলছিল বারবার সে বউটির দিকে দেখছে গোফ দাঁড়িয়ে যাছা এবং কানের ডগা পর্যন্ত জুলপি তোলা তার লম্বাটে ফর্সাটে মুখ চোখ দুটো বেশ বড় বড় যদিও ছোট হলেই মানাতো বেশি বাগানের একটা কাঁঠাল গাছের নিচে সে বউটির পথ আটকাল পাশ কাটিয়ে যাবার পথ অবশ্য চারিদিকে অনেক ছিল পায়েচলা যে সরুপথটি ধরে বউটি আসছিল সেটিও কাঁঠাল গাছটির হাত দিনে তফাত দিয়েই গিয়েছে বউটির সরে তার সামনে আসায় এগোবার পথ আর রইল না যে তিন নাম এ তোমার কেমন ব্যবহার সুকময়ী তোমারই বা এ কেমন ব্যবহার সুবল বাবু দিন দুপুরে নাগাল ধরা দুহাতে কানা ধরে কলসিটা সে নামিয়ে রাখলো যে কাকে কলসি ছিল তার উল্টো দিকে বেঁকে বেঁকে সোজা করে নিল কোমরটা সুবলের ক্রুদ্ধ নালিশ ভরা দৃষ্টি দেখে একবার সে অপরাধিনীর মতো একটু হাসল অবহেলার সঙ্গে কাঁধে ফেলা ভিজে আঁচলটি নামিয়ে ধীরে ধীরে ভাঁজ খুলে আবার ভালো করে গায়ে জড়ালো গোড়ায় তো ডরিয়ে গিয়েছিলাম কোন মুখ পোড়াও কি মারছে গো শেষে দেখি মোদের সুবল বাবু নিশ্চিন্তে হয়ে তখন সাতার কেটে চান করলাম ঠিক করে হেসে লজ্জায় মুখ নামিয়ে মৃদেশ্বরে বলল তোমার জন্যে সত্যি তোমার জন্যে কাল ফিরে যেতে হলো তোমার সুবল ক্ষুব্ধ কণ্ঠে বলল কাল তো প্রথম নয় ফিরেই তো যাচ্ছি এলে না কেন কাল রাত দুপুর হক সিরিজতলায় মশার কামড় খেলাম মা মনসা না করুন দুহাত জড়ো হয়ে সুবলের কপালে ঠেকে গেল সাপের কামড়ে মরব একদিন সুখময়ী আফসোসের আওয়াজ করল বালাই ষাট কিন্তু কি করি তিনি যে ফিরে এলো গো একবার জানান দিয়ে এতে যেতে পারতে সবাই ঘুমুলে পর ঘুরঘুটি আধারে একটা মানুষ হাঁ করে ঘুমিয়ে পড়লাম যে ওনার সাথে ঝগড়া করে কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়লাম ঝগড়া হলো বেশ বেশ তা ঝগড়াটা হলো কি নিয়ে স্বামীর সাথে মেয়ে মানুষের আবার কি নিয়ে ঝগড়া হয় শাড়ি গয়না নিয়ে সুবল হঠাৎ উত্তেজিত যেত উৎসুক হয়ে বলল তুমি যত শাড়ি গয়না চাও কিস ফুতুর হয়ে যাবে ছায়াই চাপা আলো লেগে সুখময়ীর পান খাওয়া দাঁতের ঘষা মাজা অংশগুলোতে ভোতা ঝকমকি খেলে গেল ফতুর নয় হলে মোরতরে ফতুর হইতে তো তুমি চাই হাজার বার কিন্তু সাউরি সোয়ামি যখন শুধুতে মরে অব সারি না কোথায় পেলিল কি জবাব দেব শুনি বলবো নাকি গো ঘাটের পথে কুড়িয়ে পেয়েছি তার চেয়ে এক কাজ করো না সিরিস্তলায় তলায় মশার কামড় খেয়ে তোমারও কাজ নেই শাড়ি গয়না পরে বেড়ালে কেউ যে শুধবে তাতে মোর কাজ নেই এমন কিছু করো সুবলের মুখখানা লম্বাটে হয়ে গেল তা জানি তোর শুধু গয়না শাড়িতে মন না গো না গয়না শাড়ি আমি যাইনি আমার মনটি তোমার তাই যদি হতো সুখে হতো মানে তুমি ভাবো গয়নার লোভে তোমায় মন দিয়েছি কত গয়না দেবে তুমি কত মর তোমার কলকাতায় নিয়ে এসেছো বাবু সোনায় মুড়ে রানী সাজিয়ে রাখতে চেয়েছিল তা গিয়েছি আমি আমি বলি না যাকে মন দিয়েছি তার সাথে চুলোই যাবো চলোই যদি যাই হুম বিশেষ হয় না না বেশ তো চলো না এক্ষুনি যাই এক কাপড়ে এক্ষুনি গিয়ে গাড়ি ধরি তিনটের তুমিও ভগীর আমিও ভগীর পাতার ফাঁক দিয়ে সুগলের সর্বাঙ্গের চাকা চাকা আলো আঁকা হয়ে গেছে ভিজে গামছা দিয়ে সুখময়ী তার মুখ আর ঘাড়ের ঘাম সযত্নে মুছে দিল কিন্তু সুবল খুশি হয়েছে মনে হলো না সুখময়ীর কাছ থেকে এরকম ছোট আদর পাওয়ার বিশেষ দাম যেন নেই পুরোনো হয়ে গেছে অমন যার মন হয় সে একবার আসে কাল নিয়ে চারবার ঠকালে আমায় ওগু মা ঠকালাম আমি তোমায় ঠকালাম ভেসতে গেল তো কি করব আমি হাত পা বাধা বই তো নই ঘরের বউ পরে তাসি কি খেয়া মোর আছে বলো তোমায় ঠকাবো তোমার জন্য মরণ হয়েছে আমার কিচ্ছু ভালো লাগে না শুবল বাবু এক ঘণ্ট ঘরে মন বসে না মাইরি বলছি কালের তিপি মনে হয় দুছে ঘর সংসার ফেলে তোমার সঙ্গে পালিয়ে যায় বড় একটা ফাঁক দিয়ে এক ঝলক রোদ সুখময়ীর মুখ ঘেঁষে কাঁধ ছুঁয়ে মাটিতে পড়েছে আবেগ আর উত্তেজনায় এতক্ষণে যেন চোখ দুটি তার সেই আলোতে জল করে উঠল সুবল কথাটি বলে না উসখুস করে আর এক পা থেকে অন্য পায়ে ভর দিয়ে দাঁড়ায় দেশ দূর দেশে পালিয়ে যায় দেশে কেউ মোদের চিনবে না সব পালাই চুকিয়ে দুজনে ঘর কন্যা করি তা হয় না সুখময়ী চারদিকে বড় নিন্দে হবে আর ফেরা যাবে না কে ফিরছে হেথা জমি জায়গা সব বেঁচে দিয়ে আমায় নিয়ে পালাবে মোদের ফিরবার দরকার মুখতারি করে দুটো পয়সা পাচ্ছি এখানে গাছের ছায়াতে গুমোট গরম সুবলের কপাল ঘেমে চোখে এসে পড়তে চায় আঙুল দিয়ে সে কপালের ঘাম মুছে মুছে ঝেড়ে ফেলতে থাকে সুখময়ীর ভিজের চেহারায় ঘাম টের পাওয়া যায় না আগ্রহ উত্তেজনা ফুরিয়ে গিয়ে সে শান্ত হয়ে গেছে ঝুঁকে কাপড় তুলে সে একবার হাঁটুর কাছে চুলকে নিল সোজা হয়ে হাঁটু চুলকানো আঙুলেরই একটা ডগা কামড়ে ধরল ঘাড় তার কাত হয়ে গেল ভাব নাই কলসির কানা ধরে তুলতে গিয়ে সে আবার ঘুরে দাঁড়ালো সুখময়ীর রাগ হয়েছে কলসি ছেড়ে পাক দিয়ে সোজা হয়ে মাথা তুলে দাঁড়ানোর ভঙ্গিটা তার ফোঁস করে ফোনা তুলে সাপের কামড়ে দিতে চাওয়ার মতো কি মিষ্টি হাসি সুখময়ী হাসল আর চোখে চেয়ে চেয়ে দ্বিধা সংকোচের ভঙ্গি করে হঠাৎ এগিয়ে গিয়ে বুক দিয়ে সে সুবলকে গাছের সঙ্গে চেপে ধরল মুখ উঁচু করল সুবলের মুখের কাছে কিন্তু পৌঁছল না গাছের পিঠ দিয়ে সুবল তখন কাঠ হয়ে গেছে মুখ চেয়ে তোমার মুখ দাঁড়ি বড় হলো কত কষ্টে প্রসার করেছি দুটো পয়সা পাচ্ছি সুখময়ী এতক্ষণে দু হাতে তার গলা জড়িয়ে ধরেছে সুবল নরম হয়ে আসছে একটা হাত তার শুক্রময়ীর পিঠে আশ্রয় খুঁজে বেড়াচ্ছে তুমি না ফতুর হতে পারো আমার জন্যে ঘর বাড়ি জমি জায়গা বেঁচে ঢের টাকা পাবে ব্যবসা করে রাজা হয়ে যাবে তুমি রানীর মতো খাটে শুয়ে আমি হাই তুলবো আর চাকরানি মাগিগুলোকে হুকুম করব। চানের ঘরে তুমি আমার চান দেখবে সত্যি দেখাবো দিব্যি গাল আচ্ছা তাই যাব সুখময়ী সব বেঁচে তোমায় নিয়ে বিদেশে যাব কিন্তু সে তো দু চার দিনে হবে না মুক্তারি জানো যেন বটে বাবু। দাঁড়াও আমি আসছি কলসি রেখে কাকে কলসি তুলতে গিয়ে সুখময়ী আজ বোধ হয় এই প্রথম টোলে পড়ে গেল কলসির জল শুষে নিল মাটি আর তার ভিজে কাপড় কুড়িয়ে নিল মাটির লাল ধুলো অদ্দেষ্টে কত আছে বলে মাটি থেকে উঠে দাঁড়িয়ে ভোতা গলায় সে বললো দাঁড়াও বাবু একটু শাবুন নানি নইলে মেয়েটে রঙ উঠবার নয় ফের নাইতে হবে বাড়ি রঙ্গন শূন্য ঘরে বাইরে কেউ নেই বাইরে কেউ থাকে না এ সময় সুখময়ী রেঁধে বেড়ে খাইয়েছে সবাইকে আর কোনো কাজ কারণে ঘরে দাওয়ায় এক তারা মাজা বাসন ঘাটে গিয়ে বাসন মেজে এনে তবে তার কলসি নিয়ে নাইতে ছুটি হয় কলসি জলটি আনা পুবের ঘরে নটবর হুঁকো টানছে কথা বলছে পাড়ার কানাই ধরের সঙ্গে শাশুড়ি শুয়েছে নটবরের বৌমরা ভাই তার সঙ্গে পরামর্শ করছে আগামী বিয়ের জ্যৈষ্ঠ মাসের সাতই আসতে সময় নেই বাড়ির কুকুরটা উঠে এসে লেজ নেড়ে অপর্থনা জানাতে সুখময়ী তাকে একটা লাথি কষিয়ে দিল আর সেই অবধ প্রাণীর কেউ কেউ আর্তনাদ সবার আগে রসই ঘরের দাওয়ায় বাসনের গাদায় আছড়িয়ে পড়ে শুরু করল নিজের আর্তনাদ একটু চাপা একটু অস্বাভাবিক সুরে ভয়ে তার গা কাঁপছিল সবাই ছুটে এলো একসঙ্গে শুধোতে লাগলো কি হয়েছে বউকে জড়িয়ে ধরে নটবরের মা জুড়ে দিল কান্না কুকুরটা তখনও কেউ কেউ করে মরছে সুখময়ীর বুকের মধ্যে ঢিপ ঢিপ করছিল কি থেকে কি হবে তা ভগবান জানেন এই তার শেষ লড়াই সুখময়ী কেঁপে কেঁপে কেঁদে বলল বড় ভয় পেয়েছি মা ধরাস ধরাস করছে কত বলি ঘাটে যেতে ডর লাগে কেউ তো যাবে না সাথে কি ওই মুখ শুনে সবাই একসাথে চুপ মেরে গেল ইতিমধ্যে পাশের দুবারের মেয়ে পুরুষ ছুটে এসেছিল তারাও হঠাৎ চুপ করে গেল জন্ম বোবার মতো নীরবে মুখ চাওয়া চাই ছাড়া কি আর করার আছে এমন একটা অসম্পূর্ণ খবর শুনে নটবরের মার কান্না থেমে গিয়েছিল প্রথমে অধীর হয়ে শুধল কি করেছে সুবল মুক্তার অব বল না কি করেছে সুবল মুক্তার বাগানে একলাটি পেয়ে হাত চেপে ধরছিল গো কলসি ফেলে পালিয়েছি ছুটতে ছুটতে যা খেয়েছি কবার এই দেখো হাতের তালু আর কাপড়ের রক্ত মাটি ও রক্তের দাগ সে দেখিয়ে দিল কয়েকজনের চাপা নিশ্বাস পড়ল একটু নিরাশার সঙ্গে কত বড় সম্ভাবনার এই পরিণতি শুধু হাত ধরেছিল দুপুরবেলা জনহীন বাগানে মেয়ে মানুষকে নাগালে পেয়ে শুধু হাত ধরেছে সুবলমুক্তার মামলা মোকদ্দমা হবে না ব্যাপারটা চাপা পড়ে যাবে আজকালের মধ্যে ইকি কি একটা ঘটনা তবু সবাই ছিছি করে আর সুবল মুক্তারকে গাল দেয় বাগানে গিয়ে তাকে শাসন করে আসার কথাটা কেউ ভাবেও না বলেও না শেষে সুখময়ীকে ঝাঁজ দেখিয়ে বলতে হয় ও ঠাকুরপ দাঁড়িয়ে শুধু জটলা করবে তোমরা যাও না দু চার খা দিয়ে এসো না বাচ্চাটাকে নটবরের মা বলে চুপ কর মা চুপ কর কেন চুপ করব আমার হাত ধরবে তোমরা তা চুপ করে শুয়ে যাবে নটবর বলল ও শালা কি আর আছে পালিয়ে গেছে থাকতে তো পারে কলসি আনতে ফিরে যাব এই ভেবে থাকতে তো পারে ঘুরছি মেরে যাও না একবার দেখে এসো তখন নটবর শশধর নিতাই আর পাড়ার একজন সুবলকে খুঁজতে যায় নটবরের মা চেঁচিয়ে বলে দেয় কলসিটা আনিস কেউ শুনছিস কলসিটা আনিস সুখময়ীকে ঘিরে মেয়েদের জটলা চলতে থাকে চারিদিকে তারা রটাবে তবুও তারাই বলে যে এমন হইচই করা উচিত হয়নি সুখময়ীর জানা জানি হওয়া কি আর ভালো চুপি চুপি সাউরি বা সোহামীকে বললেই পারতো সে পুকুর ঘাটে যাওয়ার সময় একজন কেউ সঙ্গে যেত সুখময়ী শুনে যায় কথা বলে না নটবরের মাঠ চাপা আফসোস আর গালাগালির জবাবে শুধু ফুঁস করে ওঠে শুভরকে পাওয়া গেল কাঁঠাল বাগানে কিন্তু ধরে মারবার সাহস হলো না একজনেরও নিতাই নেহাত বদ্রাগী মানুষ সে শুধু জিজ্ঞেস করল বৌঝির হাত ধরে টানা কেন মুক্তার বাবু। সুবল রেগে গিয়ে বলল তোর তো বড় বার বেড়েছি মৃদু ভাবে না ঘটে কথা না বলে হন হন করে এগিয়ে গেল মুখখানা তার একটু ফেকাশে হয়ে গিয়েছে সুখময়ী ফুরিয়ে গেল চিরতরে সরে গেল তার জীবন থেকে একটু কলঙ্ক তার রটবে কিন্তু তীব্র অস্বীকারের জোরে সে তা উড়িয়ে দিতে পারবে কিন্তু আবার যদি এমন কিছু ঘটে দুর্নাম তার জোর পাবে বড় একটা মামলা ছিল সুবলের এই সময় মনটা একেবারে খিঁচড়ে গেল না মনটা একটু শক্ত করতে হবে সবে প্র্যাকটিস জমছে বাকি দিনটুকুতে ছোট মহকুমা শহরের চারদিকে যে তাদের নামে ঢি ঢি পড়ে গেছে সেটা সুখাময় টের পেলে সন্ধ্যার পর নটবরের হাতে বাখারি খেয়ে বাকি দিনটা বাড়ির সকলে মুখ ভার করে থেকেছে তাকে বাদ দিয়ে জটলা করেছে বিকেলে আড্ডা দিতে বেরিয়ে সন্ধ্যের পর মুখ অন্ধকার করে নটবর বাড়ি ফিরে এলো গরজাতে গরজাতে মার ভাইকে জানিয়ে দিল শহর শুদ্ধ লোক কি বলা বলি করছে এবং খবরটা ভালো করে শুনবার আগ্রহে সুখময়ী কাছে এসে ধরাতে সরু একটা বাখারি তুলে তার পিঠে কয়েক ঘা বসিয়ে দিল সরু বাখারির বেতের মতো ধার পিঠ কেটে রক্ত বেরিয়ে গেল সুখময়ীর কিন্তু সে তীব্র ব্যথা তার কাছে অতিরিক্ত ঝাল খাওয়ার সুখের মতো লাগলো কলঙ্ক তবে রটেছে তবে আর এখন কি বাধা রইল সুগলের তাকে নিয়ে পালিয়ে যেতে এ বদনাম সাথে সে তো টিকতে পারবে না এখানে যেতে হলে তাকে সঙ্গে নিয়ে যাবে না কেন নটবরের মা বললো থাক থাক মারধর করে কাজ নেই ও বউকে তো আর ঘরে রাখা যাবে না কাল সকালে খেদিয়ে দিস মামার বাড়ি যাক নয়তো চুলোই যাক শুনে একটু ভাবনা হলো সুখময়ীর সত্যি তাকে তাড়িয়ে দেবে নাকি গালাগালির জন্য সে তৈরি হয়েই ছিল কিন্তু তার উপর নয় কিছু মারধর হয়েছে কিন্তু খেয়ে দিয়ে দিলে তো মুশকিল শুভুরের যদি বেশি রকম রাগ হয়ে থাকে তাকে যদি সঙ্গে নিয়ে যেতে না চায় পুরুষের মন তো বিগড়ে যেতে কতক্ষণ তবে তো তার একুল ওকুল দুকুল যাবে মাথা গুঁচবার ঠাঁই থাকবে না জগতে মামাকে ঠাই ঠাঁই দেবে তাকে মামারও তো শুনতে বাকি থাকবে না এই কেলেঙ্কারির কথা ভাবে আর সুবলের প্রেমে বিশ্বাস হারিয়ে সে পিঠের জ্বালায় কাতরায় চুলোর ধোঁয়ায় তার চোখ জলে আর ভাতের হারের বাসবে জগৎ ঝাপসা হয়ে যায় আগুনের আঁচে মাঝে মাঝে শরীরটা শিউরে ওঠে জল আসবার মতো উঠভট শিহরণ জল ছুতে গিয়ে গা ছমছম করে জ্বর কি একটু এসেছে তাহলে তার সকলকে ভাত দিয়ে হেসেল তুলে খাবার নিয়ে ক্ষিদের চালায় কিছু খায় রসই ঘর বন্ধ করে কুপি হাতে উঠোন পেরিয়ে ঘরের দাওয়ায় কুপিটান্ডি নিভিয়ে রেখে ঘরে ঢোকে চৌকিতে বসে নটবর তামাক টানছে কাল তাকে খেয়ে দিয়ে দেবে নটবর এত কাল সোহাগ করে কাল তাকে দূর করে দেবে সুবলের সঙ্গেই পালিয়ে গিয়ে বাকি লাভ হবে তার বউকে যদি মানুষ খেয়ে দিয়ে দিতে পারে দুদিন পরে সুবল কেন তাকে ফেলে পালাবে না নটবরকে একটু নরম করার চেষ্টার কথা মনে আসে কিন্তু সুখময়ী উৎসাহ পায় না রাগ কমিয়ে কতবার সেই নটবরের সোহাগ আদায় করেছে কৌশল তার অজানা নয় কোনোদিন ব্যর্থও হয়নি আজ সে মনে জোর পায় না বাখারির মার খেয়েছে বলে নয় মার খেলেও মান বাঁচিয়ে সোহাগ যাচা যায় নিজের ওপরেই আজ তার বিশ্বাস নেই নিজেকে কেমন রুফি না কুৎসিত মনে হচ্ছে তার যেন কাঠির মতো সরু আর কাঠের মতো শক্ত দেহ কি দিয়ে সে নটবরকে নরম করবে তার চেয়ে শুয়ে পড়া ভালো মাথা ঘুরছে পিঠ জ্বলছে শরীর ভেঙে পড়ছে চুপ করে শুয়ে চোখ বুঝে রাতটা কাটানো যাক সুবল লটবর সকলের ভরসায় যখন তার ফুরিয়ে গেছে কি আর হবে আকাশ পাতাল ভেবে চৌকিতে উঠতে তার ভরসা হল না মেঝেতে মাদুর বিছাতে গেল তখন কথা কইল নটবর দৌড়তে হুঁকোটা রাখ সুখময়ী দুয়োর বন্ধ করে হুঁকোটা রেখে মাদুরে শুয়ে পড়ল পিঠে ব্যথা ছিল মনে খেয়াল ছিল না অভ্যাস মতো চিত হয়ে শুয়েই মৃদু আর্তনাদ করে সে পাশ ফিরল চৌকিতে বসে প্রদীপের আলোতে নটভট খানিক দেখল পা গুটিয়ে কি অদ্ভুত ভঙ্গিতে বউটা তার শুয়েছে পিঠ ব্যথা হয়েছে নাকি বউ গা হয়েছে আর মারব না তোকে কোন শালা তোর গায়ে হাত তোলে আমায় কাল তাড়িয়ে দেবে দূর পাকলি ও কথা এমনি বলেছিলাম তোকে ছেড়ে কি থাকতে পারি সুখময়ী নিজেকে স্বামীর বুকে টেনে নিয়ে দাঁতে দাঁত লাগিয়ে চোখ বুঝল মাদুরের ঘষায় পিঠে যেন তার করাত চলতে লাগলো অনেকগুলো একবার অজ্ঞান হয়ে গিয়ে আবার চেতনা এলো ফিরে তবু সে শব্দ করল না আর্তনাদগুলো বুকে চেপে গোঙানিগুলো গলায় আটকে রেখে দিল নটবর ছেড়ে দেওয়া মাত্র সে পাশ ফিরল আলো নিভিয়ে চৌকির বিছানায় শোবার সময় কর্তব্য বোধে নটবর বলল গা যেন তোর গরম দেখলাম জ্বর হয়েছে নাকি একটু হয়েছে মেঝেতে কেন তবে চৌকিতে সে গেল না আলো নেবার আগে সে দেখেছে পিঠের রক্তে মাদুর লাল হয়ে গেছে নটবর ঘুমিয়ে পড়ল অল্পক্ষণের মধ্যেই ঘুম গার্হ হয়ে এলে তার নাক ডাকতে আরম্ভ করল তখন চুপি চুপি দরজা খুলে সুখময়ী বাইরে বেরিয়ে গেল রাত বেশি হয়নি শশধর জেগে আছে পাড়ার লোকও হয়তো জেগে আছে অনেকে থাক জেগে কতক্ষণ লাগবে তার সুবলকে দুটি কথা শুনিয়ে আসতে বাগান হয়ে বেগুন ক্ষেত পার হলেই সুবলের বাড়ি ডুবুডুবু চাঁদের যোচনা এখনো একটু আছে বাগানের ও অন্ধকার কোনো রকমে পার হলে পথের চিহ্ন নজরে পড়ে সুখময়ী তরতর করে বেগুন ক্ষেতের বেড়া ঘেঁষে এগিয়ে গেল তাড়াতাড়ি ফেরা যায় নটবরের ঘুম ভেঙে গেলে যাতে সহজ স্বাভাবিক বিশ্বাসযোগ্য কৈফিয়তটা দেওয়া যায় সুবলের বাড়ির ঘরে ঘরে আলো নিভেছে তার ঘরের পাশে গাঁদা ফুলের বাগান একটু তার ফুলের বাগান করার শখ আছে বাড়ির সামনে বাগানটি তার দেখবার মতো এখান থেকে নানা ফুলের মেশানো গন্ধ নাকে আসে প্রথম সারা দিয়ে সুবল বেরিয়ে এলো চুপ আসতে আবার কেন দেখো তোমার জন্য কি মারটা মেরেছে আমায় তোমার জন্য আমার বদনাম হলো সুখময়ী কত ভালো বলতো লোকে আমায় কত সম্মান করত তোমার জন্য শোক গেল চলো আমরা পালিয়ে যাই দু চার দিনের মধ্যে সব বেঁচে দাও তোমার খালি বাজে কথা সব বেঁচে মুক্তি ফেলে কোথায় যাব এত কেলেঙ্কারি হলো চারিদিকে ঢি ঢি পড়ে গেল তবু থাকবে কি করে থাকবে আস্তে আস্তে ভুলে যাবে লোকে সুখময়ী আস্তে আস্তে পিছিয়ে আসছিল সুবল তার হাত চেপে হবে একটু বসে যাও বউ মুড়ে গেছে কবে এতকাল বিয়ে করিনি তোমার জন্যে একটু বসে যাও সুবলের ঘাট বাঁধানো মুক্তারির টাকায় সবে ঘাট বাঁধিয়েছে এখনো কোথাও ফাটল পর্যন্ত ধরেনি ঘাটের ধোয়া মোছা পরিষ্কার সিমেন্টও সুখময়ীর পিঠের রক্তে লাল হয়ে গেল সমস্ত ঘাট নয় সুখময়ীর পিঠের নিচে কার অংশটুকু পরদিন নাইতে এসে লোকে বলল কুকুর বা বেড়াল ছানা হয়েছে সেখানে কিংবা বুনো শেয়াল আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ একটু লাইক শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের নমস্কার